জুতো সেলাই করে জীবন জীবিকা, চালার নিচে কোনো রকম বসবাস, এমনটাই ছিল ডোমকলের অম্বরপুর দাসপাড়া এলাকার হত দরিদ্র পরিবার। হয়তো ঠিকঠাক তিনবেলা খাবারও জুটত না তাদের। কে জানতো যে শুধু এই কষ্ট না, সামনে আরো বড় দুর্ভাগ্য অপেক্ষা করছিল তাদের। হঠাৎ করে আগুনের ঝাপটা এসে নিঃস্ব করে দিয়ে গেল ওই পরিবারকে। ঝড় গেল, বৃষ্টি গেল, কিন্তু ওই পরিবারের মাথার উপর চালা নেই। সেটা ডোমকলের নেতৃত্ব থেকে প্রশাসন কেউ দেখতে পেল না। অবশেষে এক বেসরকারি সংস্থার কাছে খবর গেলে ঘর তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেয় তারা। এক সপ্তাহ পর থেকেই ভিত কেটে শুরু হয় ঘরের কাজ, সম্পূর্ণ হয়েছে। আজ ওই ঘরে প্রবেশ করেন হতদরিদ্র মুক্তি দাস ও তার পরিবার।
আমার বাড়ির সাইড থেকে পাটকাঠির ভাঙায় আগুন লেগেছিল।
হ্যাঁ,
সে আগুন আমার রান্নাঘর, আমার যে ঘরে বাস করি, বাস করা ঘর, গরু, আমার স্বামী, মানে বাড়িতে যা কিছু ছিল সব পুড়ে গেছে। শুধু পরনের শাড়ি ছাড়া কিচ্ছুই নাই বাড়িতে, টাকা পয়সা।
কতদিন আগে?
3 মাস আগে।
দিয়ে তারপর কি করলেন?
দিয়ে তারপরে আমরা কাউন্সিলরের ওখানে গেলাম, যেই বললাম, তারা পলিথিন, দুটো শাড়ি আর ছেলেপিলেকে জামা কাপড় দিল।
হুম।
তাছাড়া চাল কি 10টা টাকা হাতে দিই, এসব কিচ্ছু সাহায্য করেনি।
10 টাকা?
10টা টাকা তো দেওয়ার
এক কথায় কোনো সাহায্য করেনি।
কোনো সাহায্য?
দরকার, তাও কিচ্ছু দেয়নি।
কত নম্বর ওয়ার্ড এটা?
আমাদের 21 নম্বর।
আচ্ছা, এমনি
আচ্ছা, তারপর?
সরকার থেকে কোনো ঘর পাননি আপনারা?
ঘরটার, আচ্ছা, ঘরটার দিবে এরকম কোনো প্রতিশ্রুতি কিছু দিয়েছিল?
না। তারপরে হ্যাঁ বলিছে, বিরোধ কাগজও জমা নিয়েছে, কিন্তু কেউ আসেনি।
কিন্তু ঠাই গোজার মতো কোনো জায়গা করে দিয়েছিল না।
তারপর
না, খালি পলিথিন দিয়েছিল, পলিথিনের তলে ছেলে নিয়ে থাকতাম।
আচ্ছা, তারপর কিভাবে যোগাযোগ হলো এদের সঙ্গে, এই সংস্থার সঙ্গে?
তারপরে আমি হচ্ছে উদয়ের পথে এখানে খবর পেলাম যে এরা গরিব মানুষদের সাহায্য করে।
হুম।
দিয়ে ফোন করে বললাম, তারা আসলো, এসে আমাদের 2000 টাকা দিয়ে গেল চাল আর শাড়িটা নিয়ে কেনার জন্যে।
হুম।
তারপরে কিছুদিন পরে এসে ঘর করে দিল।
কেমন লাগছে ঘরটা?
ঘর পেয়ে ভালোই লাগছে। পলিথিনের তলে দুটো ছেলে নিয়ে ছিলাম, ঝড়ে ম্যাগের জলে বৃষ্টিতে ভিজতাম।
এখন এখন তো আর ইয়ে হবে না, এখন তো উপকার কেমন হলো?
না, উপকার ভালোই হলো।
কি নাম আপনার?
আমার নাম পিয়া দাস।
ডোমকলের বিশিষ্ট সমাজসেবী ও মানবিক মুখ আব্দুল আলিম বাপি বিশ্বাসের সহযোগিতায় এবং ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদারের উপস্থিতিতে ওই ঘরের উদ্বোধন করা হয়।
কে ডোমকল পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের অম্বরপুরের দাসপাড়ায় আমার এক ভাই মুক্তি দাস, তার আগুনে টোটাল বাড়ি পুড়ে নষ্ট হয়ে যায়। সেখানে কোনো জিনিসপত্রও ছিল না, একটা গরুও পুড়ে গেছে এবং নিজেও সে পুড়ে কিছুটা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে খবর পাওয়াই আমার টোটাল টিমের মানুষকে দিয়ে বিষয়টা তদন্ত করে দেখলাম সত্যিই একদম দরিদ্র সীমার নিচে বাস করে এবং খুব কষ্টে থাকে। তো আমরা সিদ্ধান্ত নিলাম তড়িঘড়ি তাকে একটা মাথা গোজার আশ্রয় করে দেওয়ার জন্য, এবং সেই দায়িত্বটা আমরা উদয়ের পথের সাহায্যে, ফরিদ আনসারের সাহায্যে, তত্ত্বাবধানে তার মাথা গোজার ঠাঁই করে দিতে পেরে আমরা খুব গর্ববোধ করছি। এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সারথী মজুমদার মহাশয়। ওনার হাত দিয়েই ফিতে কেটে ওনাদের ঘরের চাবিটা আমরা হ্যান্ড ওভার করলাম।
ব্যাপারটা হচ্ছে জলঙ্গিতেও এরকম ঘটনা ঘটেছিল, সেখানেও আপনারা ঘর তৈরি করে দিয়েছিলেন। তো এইটা দ্বিতীয়বার, এর পরবর্তীতে আর কতটা ঘর এরকম করে দেবেন?
দেখুন, আমরা যার ঘর নেই, যার মাথা গোজার ঠাঁই নেই, সেই কষ্টটা সেই বোঝে। আমরা চেষ্টা করব, আমরা নন পলিটিক্যাল লোক, আমরা কোনো পদাধিকারী চেয়ারেও বসে নেই, তথাপিও আমাদের ক্ষুদ্র ক্ষমতা দিয়ে চেষ্টা করব ডোমকল ব্লক তথা পৌরসভার আন্ডারে এই ধরনের যারা অসহায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব এবং কোনো কৃপণতা আমরা করব না এক্ষেত্রে।
কত টাকা ব্যয় সম্পন্ন হয়েছে এই ঘর?
এই ঘরটা তৈরি করতে 40,000 টাকা ব্যয় হয়েছে।
Bureau report, TV7 Bangla.